পালং শাক, আলু আর টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে কিন্তু রান্না করব। আর নদীর পুঁটি মাছ বলে কথা, এটি কিন্তু মনে করেন সব সিজনে পাওয়া যায় না। এই পুঁটি মাছগুলা পানি যখন শুকিয়ে যায় তখন কিন্তু কম পাওয়া যায়। যাই হোক, টাটকা টাটকা মাছ দিয়ে আজকে রান্না করে ফেলবো, সেই জন্য কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি আগে থেকে শাকগুলা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি, আলু কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এই আলুটাকে আমি একটু হালকা হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, কারণ শাকের সঙ্গে যখন হলুদ মানে আলুটা দেওয়া হয় তখন কিন্তু হলুদ দিলেও এই আলুতে কিন্তু লাগবে না, যার কারণে আমি আগে থেকে মেখে রেখেছিলাম যেন কালারটা দেখতে সুন্দর হয় এই জন্য। আর শাকটা এই যে কমে গেছে, এখন কিন্তু মাছটা দিয়ে পরিমাণ মতো একটু পানি দিতে হবে, তারপরে ঢেকে কিন্তু রান্না করতে হবে। এই যে পরিমাণ মতো পানি দিচ্ছি, এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে মাছটাকে আমি এর ভিতরে দিয়ে দেব। মাছটাকেও হলুদ দিয়ে মেখে নিছি, কারণ শাকের ভিতরে যে মাছ দিবেন সেটাই কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, এর জন্য। এই যে টমেটো কুচিও এখন দিয়ে দিলাম। এভাবে টমেটো কুচি দিয়ে সুন্দরভাবে ঢাকা দিয়ে কিছু সময় রান্না করতে হবে। আর পানিটা যখন শুষে আসবে তখন কিন্তু রান্না আমার প্রায় শেষ হয়ে যাবে। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু রান্না করতে হবে। আর দেখতেই পারছেন পানিটা কিন্তু নিচের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে, আমার সবজিগুলা কিন্তু উপরেই দেখা যাচ্ছে। আর কালারটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। রান্না করার পরে এই তরকারিটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে আর খেতে কিন্তু খুবই মজা ছিল। সবাই ভালো থাকবেন।